কি মনে হয় তোমাদের, বুয়েটে চান্স পাওয়ার জন্য সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে আসতে হবে? আমাদের সময় ক্যাম্পাসে একটা জোকস প্রচলিত ছিল, তুমি যদি BUET Admission Test পরীক্ষায় সবগুলো প্রশ্নের উত্তর দিয়ে আসতে পারো, তাহলে যাবার সময় ক্যাম্পাসটা শেষবারের মতো ঘুরে দেখে যেও। তার মানে হচ্ছে যদি তোমার সবগুলো প্রশ্নের উত্তর দেওয়া হয়ে যায়, তার মানে তোমার বুঝতে হবে যে এই পরীক্ষায় হয়তো আমি কিছু কনসেপশন ধরতে পারি নাই, হয়তো আমি অনেক জায়গায় তাড়াহুড়ো করেছি, হয়তোবা আমি সবগুলো প্রশ্নের কারেক্ট অ্যান্সারও দিতে পারি নাই। যে কোনো পাবলিক ভার্সিটি অ্যাডমিশন টেস্টে যদি স্ট্যান্ডার্ড প্রশ্ন হয়, তাহলে মোটামুটি সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট সিক্সটি থেকে সেভেন্টি পার্সেন্ট ম্যাথ আমরা যদি করে আসতে পারি, তাহলে ইনশাল্লাহ আমাদের চান্স পাওয়ার খুব ভালো একটা সম্ভাবনা তৈরি হবে। একটা কথা বলি, তোমরা নিশ্চয়ই কেমিস্ট্রির মমিনুল হক স্যারের নাম শুনেছ, গাণিতিক পদার্থবিজ্ঞান বা সেই সাথে কবির হক ইসলাম নামে থ্রি ডক্টরসের একটা কেমিস্ট্রি বই আমাদের সময় অনেক বেশি প্রচলিত ছিল। সো মমিনুল হক স্যার আমাদের বুয়েটে কেমিস্ট্রির একটা ল্যাব নিয়েছিলেন। সো ক্লাসের ফাঁকেই স্যারের সাথে আমি কথা বলছিলাম, স্যার আমাদেরকে বলেছিলেন যে দেখো, তোমাদের যদি BUET Admission Test পরীক্ষাটার জন্য যদি পাঁচ ঘন্টা বা ছয় ঘন্টা সময় দেয়া হতো, তাহলে তোমরা সবাই চান্স পেতে, সবাই হয়তোবা একশোতে একশো বা ছয়শোতে ছয়শো অ্যান্সার করতে পারতে। সেই সময় আমাদের BUET Admission Test পরীক্ষা ছয়শো মার্কসে হতো। এখন কথা হচ্ছে ওই সময়টা তো আমাদেরকে দেয় না। ছয়শো মার্কস অ্যান্সার করার জন্য আমাদের সময় ছিল মাত্র তিন ঘন্টা, এবং আমার স্পষ্ট মনে আছে আমি ছয়শোর মধ্যে more or less three forty থেকে থ্রি ফিফটির মতো অ্যান্সার করতে পেরেছিলাম। এবং যেহেতু আমি থ্রি ফর্টি বা ফিফটির মতো অ্যান্সার করেছি, তার মানে আমি প্রায় দুশো মার্কসের মতো বা ওয়ান থার্ডের বেশি মার্কস আমি ছেড়ে দিয়ে আসছি। তার মানে যেই ম্যাথগুলো আমার কাছে কঠিন লেগেছে, যেই ম্যাথগুলো আমি পারি না বা যেই ম্যাথগুলো নিয়ে আমার কনফিউশন আছে, সেই ম্যাথগুলো আমি বাদ দিয়ে এসেছি। এবং যেই ম্যাথগুলো আমি খুব ভালো পারি, যেগুলো আমার খুব পড়ালেখার ভিতরে আসছে, একদম কমন পড়েছে, সেই ম্যাথগুলো আমি টপাটপ করে ফেলেছি। অ্যাডমিশন টেস্টে ভালো করার জন্য একটা টেকনিক সবসময় মাথায় রাখবা, সেটা হচ্ছে কোনো একটা প্রশ্নে তুমি যদি হঠাৎ আটকে যাও, তোমার কাছে যদি মনে হয় যে এই ম্যাথটা আমি করেছিলাম, এটা কিভাবে যেন করতে হবে, এইটা বইয়ের কত নাম্বার পৃষ্ঠায় আছে, এইটা কোশ্চেন ব্যাংকে কই দেখেছিলাম, এই ধরনের চিন্তা ভাবনা পরীক্ষার হলে বসে করাটা খুবই ক্ষতিকর। এই ধরনের চিন্তা ভাবনায় যাওয়াই যাবে না। যখনই কোনো একটা ম্যাথ, কোনো একটা কোয়েশ্চেন নিয়ে তোমার মনে একটা ডাউট আসবে, তুমি যখন চিন্তা করতে পারবা না যে এই ম্যাথটা আমরা কিভাবে সলভ করব, সাথে সাথে ওই কোয়েশ্চেনটা স্কিপ করে চলে যেতে হবে, স্কিপ করে চলে যেতে হবে নতুন কোয়েশ্চেনে। এটা কিন্তু পরীক্ষার হলে খুবই হেল্প করে আমাদেরকে, কারণ পরীক্ষার হলে অ্যাডমিশন টেস্টে যেটা হয়, more or less seventy to eighty percent question মোটামুটি আমাদের বইয়ের পড়ালেখার ভিতর থেকেই আসে, খুবই কমন, খুবই সহজ জিনিসপত্র আসে। Just twenty to thirty percent কোয়েশ্চেনগুলো দেখা যায় একটু কঠিন ধাঁচের কোয়েশ্চেনগুলো হয়। সো একটু কঠিন ধাঁচের কোয়েশ্চেনগুলো আমরা সলভ করার চেষ্টা করব, বাট তার আগে আমাদের এই কাজটা করে ফেলতে হবে যে আমি যেন আমার পড়ালেখার ভিতরে যতটুকু আমি পড়েছি তার ভিতরে যতটুকু কমন পড়েছে বা কনসেপচুয়ালি কমন পড়েছে, সেই কনসেপচুয়ালি কমন পড়ালেখাগুলোর অ্যান্সার সবার আগে করে ফেলতে হবে। যদি এই কাজটা করি তখন আমার চান্স পাওয়া নিশ্চিত। এরপরে আমি যদি র্যাঙ্কে এগিয়ে যেতে চাই, আমি যদি বুয়েটে সিএসসি ইলেকট্রিক্যালে পড়তে চাই, মেরিট পজিশনে টপ করতে চাই, হ্যাঁ ঠিক আছে, তখন সেটার জন্য আমার সময় আছে। পরীক্ষার হলে একেবারেই সময় কম থাকে বিষয়টা এরকম না। চান্স পাওয়ার জন্য যতটুকু অ্যান্সার করা লাগবে ততটুকুর জন্য অ্যাপ্রোপ্রিয়েট টাইম দেওয়া থাকে। কিন্তু কথা হচ্ছে অনেক স্টুডেন্ট শুরুতেই ভেঙে পড়ে, মানে থাকে না বুয়েটে পরীক্ষা দিতে আসছি না জানি কি হবে, মানে এইটা একটা ব্যাপার কাজ করে, ফ্যামিলির অনেক প্রেশার কাজ করে, বন্ধু বান্ধবদের মাঝখানে নিজেকে আরও একবার প্রমাণ করার একটা চাহিদা তৈরি হয় মনের ভিতরে। সো এই সমস্ত চিন্তা ভাবনা তোমার মনের ভিতরে একটা প্রেশার ক্রিয়েট করতে পারে, যেই প্রেশারের কারণে তুমি হয়তোবা অনেক সহজ প্রশ্ন, অনেক ইজি, অনেক টেক্সট বুক ম্যাথ তুমি হয়তোবা সলভ করতে পারো নাই, যেই ম্যাথগুলো তোমার করে আসতে পারলেই তুমি ইনশাল্লাহ চান্স পেয়ে যাইতে। সো আমার কথা হচ্ছে যে বুয়েট কেন, তুমি বাংলাদেশের কোনো পাবলিক ইউনিভার্সিটিতেই যদি চান্স পেতে চাও তোমার হান্ড্রেড পার্সেন্ট কোয়েশ্চেনের কারেক্ট অ্যান্সার করে আসা নেসেসারি না। ইভেন তুমি হান্ড্রেড পার্সেন্ট কারেক্ট অ্যান্সার করতেও পারবা না। এটার জন্য তোমাকে যেটা করতে হবে, টার্গেট রাখতে হবে আমি সেভেন্টি পার্সেন্ট কোয়েশ্চেনের কারেক্ট অ্যান্সার করতে চাই। যদি সেভেন্টি পার্সেন্ট টার্গেট থাকে, সেটা যদি সিক্সটি টু সিক্সটি ফাইভ পার্সেন্টও আমি অ্যান্সার করি, তার ভিতরে দু চার পার্সেন্ট যদি ভুল টুলও হয় সেগুলো বাদ দিলে আমি ইনশাল্লাহ চান্স পেয়ে যাব, এটা নিশ্চিত। আশা করছি এই ভিডিওর কথাগুলো তোমরা মনে রাখবা এবং তোমাদের সামনের অ্যাডমিশন জার্নিতে শিখোর সাথেই থাকবা।